আসসালামু আলাইকুম। বৃষ্টি, কেমন আছো?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার সঙ্গে কেউ আসে নাই?
না।
একা একা?
হ্যাঁ।
তো আমরা তো এরকম একটা পরিবারের সন্ধান পেয়েছি, এখন পর্যন্ত তুমি তো জেনেছো কোথায় না? আমরা তো ফোন দিয়ে তোমাকে জানিয়েছি। কবে কিভাবে এখান থেকে প্রচার হওয়ার পরে কি হলো আমাকে একটু বলো তো।
ফ্যামিলি পাওয়ার পরে হয়তো আমি সাথে সাথে ব্যাক করতে পারবো না দেশে, সেটা আমার ফ্যামিলির সাথে মানে যোগাযোগ রাখতে হবে।
হুম,
তো ওদের মানে হ্যাঁ হ্যাঁ থাকতে পারবো।
বর্তমানে তুমি যেখানে আছো ওখানে থাকতে পারবা? আচ্ছা, সো আমি এখন যেটা পাচ্ছি তোমার বর্তমান ঠিকানা হচ্ছে বনানী রোড, নয় নম্বর ওয়ার্ড, বনানী, ঢাকা, রাইট?
জি।
তুমি এখানে কি করো?
আমি এখানে রান্না বান্না করি।
ওনাদের বাসায়?
জি, ওনাদের বাসায় কাজ করি।
ঠিকানা যেটা পাচ্ছি পাহাড় ভাঙ্গা, চার নম্বর ওয়ার্ড, আখাননগর, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও। সো তুমি তো বলছো পাহাড় ভাঙ্গা, আখানগর, ঠাকুরগাঁও সবই মিলে গেছে।
হুম, জি জি।
কাউকে দেখলে চিনবা?
চিনতে পারবো, কিন্তু আমি একটু যাচাই বাছাই করে নিতে চাচ্ছি।
ডেফিনেটলি, তুমি তো অবশ্যই যাচাই বাছাই করবে, আমিও চাই তুমি যাচাই বাছাই করো। কি ভাই?
লিটন।
লিটন, আপনি কি হন সম্পর্কে?
উম, খালাতো ভাই।
জান্নাতুল ফেরদৌস বৃষ্টির আপন খালাতো ভাই।
জি।
আপন। আপনার মায়ের নাম কি?
লিলি।
লিলি। ওকে, লিলির কথা বলছে? ঠিক আছে, ওকে।
আমার নাম হচ্ছে লাবণী আক্তার।
লাবণী, হ্যাঁ, কি হও তুমি ওনার?
ছোট বোন হই।
আপন ছোট বোন?
হ্যাঁ।
ওকে। কত বছর ধরে তোমার বোনের সাথে যোগাযোগ নাই?
বারো বছর ধরে।
তুমি জানো কোথায় ছিল?
হ্যাঁ।
কোথায়?
এইদিকে ঢাকায় যে কোথায় আসলে আমি জানি না।
তুমি জানো না। তুমি, তোমার বয়স কত? কোথাও কিছু পড়াশোনা করতেছো তুমি এখন?
হ্যাঁ, ক্লাস নাইনে।
কিসে পড়ো? ক্লাস নাইনে পড়ো। আচ্ছা, আসেন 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 চাচি আসেন। ওই যে
আসসালামু আলাইকুম।
যা যাক, দুইজন দুই পাশে গিয়ে বসো।
আসসালামু আলাইকুম।
কথা বলেন চাচি, যান মন।
আমার মনে হচ্ছে আমি চিনতে পেরে গেছি।
হ্যাঁ, ওই চিনছেন? হুম, কে?
আমার বোন,
আর উনি?
উনি হচ্ছে আমার বড় খালা। কিন্তু আপু আম্মা ভাইয়া।
আম্মা নাই। কি আম্মা নাই?
এক বছর তো নাই,
নানি
তোর নানি মারা গেছে।
বলতে
নানিরটা তো আমি শুনছি, আমার মায়েরটা তো আমি শুনি নাই।
আপনার মা মারা গেছে কিনা এটা শিওর না। আপনার মা এক বছর ধরে নাই।
নাই।
জুলাই আগস্টে যে আমাদের যে সারা বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি হয়েছিল, ওই সময়টা থেকে নিখোঁজ।
কিন্তু আমার মা
ঠাকুর গায়ে আসে, ঠাকুর গাতে বসতে প্রতিদিন আসে, প্রতিদিন যায়।
আপনার মা শহরে যাইতো, ওখানে কি বোধহয় ভিক্ষা টিক্ষা কিছু একটা করতো। ওই শহরে গোলাগুলি হয়েছে, ওই সময়টা থেকে আপনার মা নিখোঁজ।
ওই ওখান তখন থেকে নাই,
আমার মা কি মারা গেছে নাকি আমার মা নিখোঁজ হয়ে গেছে?
আমরা জানি না, কারণ যদি মারা যেত এটা আল্লাহ ভালো জানেন।
নিখোঁজ হয়ে গেছে। তো মারা গেছে না যায়নি
এখন ওই সময়টা থেকে সে মিসিং। জীবন আসলে খুবই কঠিন।
বাড়িতে উনি
আসলে বলতে গেলে আমি ছোটবেলা থেকে ফ্যামিলির ওভাবে কোনো আদর পাই নাই, তো তো আমি আমার মাকে কোনোদিন ওভাবে মা বলে ডাকিনি।
সেলা থেকে অত ই নাই, সেলা থেকে মেনে মাথা পাগল।
কেমনে হয়েছিল মাথা পাগল?
হ্যাঁ, ওই স্বামীর বাড়ি থাকে না, স্বামী এরকম করছে, অত্যাচার করছে।
কেমনে হয়েছিল? অত্যাচার করছিল? মাথা কি ফেটে ফুটে দিছিল বাড়ি দিয়ে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ওই ওগুলা থাকে কিছু কইতে পারে না। তখন মা ছিল বাঁচে, মা লেগেছে।
তো আপনারা থানা পুলিশ করেন নাই, আইনের আশ্রয় নেন নাই, এরকম অত্যাচার করছে?
আমার নানি বাড়ি থেকে ওভাবে কোনো কিছু করা হয় নাই, বাট আমার মা অনেক কিছু পুলিশের হাতে, পুলিশরাও কিছু করতে পারে নাই তখন।
আচ্ছা, তোমার বাবার সাথে যোগাযোগ আছে? বাবাকে দেখছো লাস্ট কবে?
দেখছি, কিন্তু যোগাযোগ নাই এখন।
বাবা কথা বলে না?
না বলে না।
না বলে না।
তখন থেকে দুই চার বছর আগে একদিন দেখি দেখা হয়েছিল, ওগুলা থাকে পেরানো হয় না। এখন বিয়ে করছে,
ওর সাথে তাও টোটালি একটু হলেও দেখা হয়েছে, বাট আমার সাথে কোনোদিন আমার বাবা দেখা হয়নি।
হয় না তো।
আমার সাথে একদিন হলো হলো,
আমি কোনোদিন আমার বাবার সাথে কথা বলিনি ওইভাবে, আমি বাবা বলে কোনোদিন ডাকিনি।
না তো তুমি তো বললা প্রথম ভিডিওতে বাবা মেরে ফেলতে চেয়েছিল এই ধরনের কথা,
হ্যাঁ, এই জন্যই আমি কোনোদিন ছোটবেলায় আমাকে এই জন্য, বাট আমি কোনোদিন বাবা বলে ডাকিনি।
এটা তো ছোটবেলার কথা।
কিন্তু এই ছবিটা আমি প্রথমে চিনতে পারি নাই, বাট যখন সামনে আসছে তারা, আমি অনেক চিন চিনতে
তখন চিনতে পারতো। এটা তোমার মা, এটাই তোমার মা,
হুম
এটা আইডি কার্ড।
আইডি কার্ডের ছবি।
হুম।
যখন আমি বলেছি ওইখানেই আমার ফার্স্ট জার্নি, মানে ওদের বাসা ওখানে আমার নানু দিয়ে গেছিল, আর যার যার সাথে এসেছিলাম তার নাম ছিল তমা, তমা তমা আন্টি তাকে বলে চিনি।
কে দিয়ে গিয়েছিল? তোমার নানু?
তো উনি আমার খোঁজ খবর সব নিত তখন।
যাই হোক, এটা একটা র্যান্ডম কথা। প্রথম কথা হচ্ছে যে এটা আসলে ওনাদের ওই ফ্যাক্টের সাথে কোনো মিল নাই, এবং এগুলো খুবই র্যান্ডম কথা। আর ওর জীবনে ভালো মন্দের সাথে ওনারা ওনারা ওনার ওনার বা ওনার আত্মীয় স্বজন পরিবার কেউই জড়িত নয়। কিন্তু যেহেতু ওনাদের নাম হঠাৎ করে টাইটেলে চলে আসছে, সো যে কারণে ওনার ভিডিওটা নিয়ে অনেকে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছেন এবং ডেফিনেটলি তাদের জায়গা থেকে তারা কষ্টও পেয়েছেন। সো এই কারণে আমি ভিডিও শুরুতে সরি বলেছি, এখনও সরি বলছি, I do apology for that. But এটা আসলে খুবই অনিচ্ছাকৃত। হ্যাঁ, তো আর ওর লাইফের সাথে, ওর লাইফের এই সমস্ত ঘটনার পেছনে আসলে কষ্টদায়ক যে ঘটনাগুলো, সেগুলোর সাথে কিন্তু ওনাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, এটা একটা জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি we are extremely sorry for that. আমি মনে করি যে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট তোমার জন্য নিয়ে আসতে পারলাম, এটা হচ্ছে বড় কথা।
জি।
তোমার ফিউচার নিয়ে পরিকল্পনা কি? তুমি কি করতে চাও?
ভবিষ্যতে আমার ওরকম কোনো প্ল্যান নেই, কারণ আমি আগেও বলেছি, কারণ আমার পড়াশোনা কোনোদিনই হয়নি। সো আমি মোটামুটি কিছু করার জন্য ট্রাই করি।
তুমি একাডেমিক্যালি পড়াশোনা এই বয়সে এসেও করা যায় আমি যতদূর জানি। তুমি যদি করতে চাও সেখানেও তুমি চেষ্টা করতে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি পড়াশোনা একাডেমিক্যালি যদি নাও করতে পারো, তুমি ওই যে থাকে না কিছু স্কিল ডেভেলপমেন্ট, মানে কর্মদক্ষতা, হ্যাঁ, ওই জায়গাগুলো উন্নত করো।
হুম হুম।
লাইক যে পার্লারের কাজ শেখে অনেকেই, তারপরে তোমার হচ্ছে ভোকেশনালি অনেক অনেক ধরনের কাজ জানে, অনেকে সেলাইয়ের কাজ জানে, রাইট?
হুম। হ্যাঁ হ্যাঁ জানি।
সো এইগুলোতে তুমি নিজের স্কিল ডেভেলপ করতে পারো।
হ্যাঁ, এগুলি নিয়ে আমার
আর বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, তুমি নাম শুনেছো কিনা আমি জানি না।
নাম শুনেছি, বাট আমি চিনি না।
হ্যাঁ, ও হ্যাঁ ওখানে আমি গিয়েছিলাম লাস্ট ভিজিটে, ওখানে আমি ওখানে ওরা কাজ করে। সো তোমার কথা বলে তুমি যদি অ্যাপ্লাই করো, আমার ধারণা সেখান থেকেও তোমার জন্য একটা ভালো ব্যবস্থা হতে পারে। যদি ইন ডিটেলি যদি না চায়, অনেক সময় ওখানে তো ওরা জাকাতের অর্থ দিয়ে করে, বাছাই করে যারা আসলেই দুস্থ তাদেরকে হেল্প করে, সেক্ষেত্রে তুমি ভিডিওটা সাজেস্ট করতে পারো ওনাদেরকে যে আমি আসলে আপন ঠিকানার মাধ্যমে এসেছি। সেক্ষেত্রে আমার মনে হয় তোমার জন্য ওনারা ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, যদি তোমার জন্য সেটা কমফোর্টেবল হয়। সো আমি মনে করি কি, আল্লাহ আসলে তাকেই সাহায্য করেন যে নিজে নিজেকে সাহায্য করে। তুমি তো বুঝতেই পারলা যে তোমার, তুমি বড় বোন, এখন ও ক্লাস নাইনে পড়ছে, তোমার অনেক বড় রেসপন্সিবিলিটি, ওনার তো বলতে গেলে বয়স চলে গেছে, তাই না?
হ্যাঁ, বুঝতে।
সো ইনশাআল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, ভালো কিছুই হবে, ঠিক আছে ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করবো।
ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা একটু ফর্মালি আপনাদেরকে বলি, সাতশো ছাপ্পান্ন নম্বর পর্বটা সফল হলো এবং এটার মধ্য দিয়ে আমাদের জান্নাতুল ফেরদৌস বৃষ্টি তার পরিবারের কাছে ফিরে গেল। এটার মধ্য দিয়ে চারশো সাঁইত্রিশটা সফল আপন ঠিকানা, ইন টোটালি লস্ট ফাউন্ডে ত্রিশ, এবং আলহামদুলিল্লাহ সফল ভিডিও। কিন্তু ওর মায়ের যে ছবিটা দেখিয়েছি, এটা যদি ঠাকুরগাঁয়ে কোনো লোকজন দেখে থাকেন, উনি কোথায় থাকেন, আসলে সত্য কথা বলতে গেলে এটা আমার কাছে খুব কঠিন মনে হয়। এরকম মানসিকভাবে যারা অফ, তাদেরকে রাস্তায় পড়ে থাকলে চেহারা চেঞ্জ হয়ে যায়, তাদেরকে খুঁজে বের করা খুব মুশকিল। আমরা বরং দোয়া করতে পারি ওর মা যাতে বেঁচে থাকেন এবং ওর মা যাতে ওদের কাছে ফিরে আসেন। খুব মানুষ, হ্যাঁ
নাই কেন ওই সময় গুলাগুলি চলেছিল তো, মনে করলেন যে ঠাকুর গায়ে বসে বসিলে রাত থাকিলে সকালে চলে যায়। তারপরেই ওই দিন হচ্ছে, ওই দিনটা আর যায়নি।
ওদিকে যাওনি মোর বোন কোনো কাউ ওঠেনি, সকালে
আপনার ধারণা করছেন গোলাগুলিতে মারা গেছে?
মারা গেছে।
না, ভালো কিছু চিন্তা করি আমরা, আল্লাহ ভরসা, হয়তো হয়তো বেঁচে আছেন, হয়তো আসবেন কোনো একদিন। এই বিষয়গুলো খুব কষ্টের,
থাকিলে একটা দিন উঠিলে মানে কাহা নাই তো।
সারা জীবন ওরা প্রত্যাশায় থাকবে, আর আমাদের দোয়া থাকুক যে ওর মা যাতে ফিরে আসে। এই হচ্ছে অবস্থা। আমরা এবার পরের ধাপে যেতে চাই।
চিনতে পেরেছি আমি ওনাকে।
কে হয় আপনার?
খালাতো ভাই লিটন।
খালাতো ভাই লিটন। ওনার বাবাই তো দিয়ে আসছিল না?
জি
তো লিটনের নাম্বার ছিল না আপনার কাছে?
ছিল, আমি ওনার নাম্বার আর ওনার বাবার নাম্বার বন্ধ করি।
বন্ধ পাইছেন না? যাই হোক, আপনার মামা বেঁচে নাই, বাবা মানে খালু, খালু বেঁচে নাই, উনি মারা গেছেন।
বাবা খালু হবে।
আর এই লিটন ঢাকাতেই ছিল, ক্যান্টনমেন্টে বোধহয় জব করেন না?
জি
তো এই হলো অবস্থা। এখন লিটন, আপনার ধারণা হচ্ছে যে ওর বাড়ির ঠিকানা জানতো
জি বল। আমার ধারণা হ্যাঁ, ও তো বাড়ি চিনতো মনে হয়,
মনে হয়। আপনি যদি কিছু বলতে চান কথাবার্তা।
ও যেতে পারতো বাড়িতে, ও যায়নি কেন আমি জানি না, এটা কিভাবে বলবো। আমি ওর স্যারের সাথে কালকে কথা বলছি।
কোন স্যার এটা?
এটা হচ্ছে আমার বাবা যেখানে, আমি আমার বাবা যেখানে রেখে গেছিলো, তো আমি বললাম যে উনি আমাকে বলছে যে দুই তিন বছর আগে নাকি ও বাসা থেকে বের হয়ে গেছে।
নাম বলেন আর কি। হ্যাঁ, যাকে না, হ্যাঁ হ্যাঁ
দুই তিন বছর আগে না, আমি এক্স্যাক্টলি ওই দিনও বলেছি যে দেড় বছর আগে আমি বের হয়ে গেছিলাম, একটা বাসায় চাকরি করেছিলাম। তো দেড় বছর এখানে দুই তিন বছর কেন বলা হচ্ছে আমি আদৌ জানি না সেটা।
আচ্ছা, তারপর পালানোর পরে এনাকে পালাই গেছে, মানে এটা ওনার ভাষ্য, আর এর কথা এটাই আমি
হ্যাঁ, ও তো বলেছে যে পালিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক টর্চার করা হতো আমাকে।
শুনছি ভিডিওতে, যে পালাই গেছে, পালানোর পরে সে নাকি ওনার বাড়ির মালিকের ওয়াইফের ব্যাগ থেকে অনেক টাকা নিয়ে গেছে। এটা হচ্ছে উনি বলছে, ইভেন উনি ওয়েট ওয়েট এটা উনি ইভেন
এটা রং কথা, আসলে আমি এরকম মেয়ে না। আদৌ আমি এবার যতগুলি বাসায় থেকেছি এ পর্যন্ত কোনোদিন টাকা নিয়ে আমাকে কেউ চুরির অপবাদ দিতে পারেনি।
যাক, ওই প্রসঙ্গে আমরা না যাই ভাইয়া।
ইভেন উনি ভাটারা থানায় এর নামে মামলা করছে, এটা এটা ওনার কথা বলছে, এটা আমি জাস্ট বললাম।
হ্যাঁ, সেটা তো ও বলছে, এটা ও বলছে, এটা ও বলছে
কিন্তু আমার এখানে আরেকটা কথা আছে, আমি যে টাকাগুলি পাই দয়া করে যেন তারা ফেরত দিয়ে দেয়, নাহলে কিন্তু তাদের এগেনস্টে আমি অনেক কিছু করতে বাধ্য হব।
ওকে খোঁজা হয়েছে বা ও তো এখন দেখেন ওর ফোন নাম্বার কারোর কাছে ছিল না, ওকে খুঁজবে কিভাবে মানুষজন, আর ওরা থাকে গ্রামে।
না। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে দেড় বছর আগেও বাসা থেকে বের হয়ে গেল,
আমার তারিখটাও মনে আছে, জানুয়ারি চোদ্দ তারিখে আমি ওনার বাসা থেকে বের হয়ে যাই।
আচ্ছা,
তো আপনারা যান নাই কেন ওখানে? মানে ওই দেড় বছর আগে ওর বাসায় যান নাই কেন?
কোথায় দেড় বছর আগে কোন বাসায়?
দেড় বছর আগে যে বাসায় দিয়ে গেছেন ওদেরকে।
ওখানে তো আমরা তেমন একটা যাই না, ও তো ওখান থেকে যাওয়ার পর থেকে আমাদের তেমন একটা, আমার বাবা মারা গেল তারপর থেকে ওখানে তেমন একটা যোগাযোগ নেই।
আচ্ছা,
কিন্তু আমার নানি আমার নানি যখন মারা যাওয়া হয় তখন আমার নানির লাশ দেখতে আমাকে নিয়ে যাওয়া হয়নি কেন?
আর আমার এটা তার স্যার ভালো বলতে পারবে, তার স্যার নাকি বলছে যে যাওয়া দরকার নেই, থাক, এত কষ্ট করে যাবে, এগুলো আমি জানি না।
কিন্তু আমার স্যার তো আমাকে বলেছিল লিটন নিয়ে যেতে চায় নাই।
আমি আগে চলে গেছিলাম, আমি এটা বিষয়ে বলতে পারবো না। ও যেতে চায়নি, ওর স্যার বলছে যে কি যেন বলছিল যে ও যাবে না, ও বলছে যে মরলে মরুক আমার কি, ইভেন ও ও নাকি
আমি এটা বলিনি, আমি জীবনে এগুলি বলতে পারি না, কারণ আমি আমার লাইফের সব থেকে বেস্ট মানুষ যে আমার নানি, যার সাথে আমি এর আগেও কথা বলে গেছি মিডিয়াকে, যে আমি তার কাছে সবকিছু শেয়ার করতাম, সে ছাড়া আমার দুনিয়া আর কেউ ছিল না। আমি মনে করি বেস্ট।
আমি এখানে কার কথা, আমি হচ্ছে তার স্যারের সাথে অনেকদিন ধরে মানে কথা বলিনি সরাসরি, একে তো আজকে দেখলাম অনেকদিন পরে, প্রায় ছয় সাত বছর হবে না, ছয় সাত বছর সাত বছর পরে দেখলাম।
সাত বছর পরে দেখা হয়েছে
আর কথা না বললে তো আমি কিভাবে বুঝবো? এখন ওর স্যার বলতেছে টাকা নিয়ে গেছে, এ বলতেছে কোনো কিছু নিয়ে নাই, আর আমি কিভাবে গেস করবো কোনটা সত্য?
ওনাকে।
যাই হোক, সমস্যা নাই, এখন কথা।
আর লিটনের সাথে অনেক বুয়াই কথা বলেছে যে আমার হাতে ঘা ছিল, এটা আপনি ওকে জিজ্ঞেস করতে পারেন, এটা আমি সত্যি বলেছি না মিথ্যা বলেছি।
চাচি মিলাই ঝিলাই থাকেন, হ্যাঁ, আমাদের পক্ষ থেকে এতটুকুই করার ছিল, এর ছাড়া বেশি কিছু করার নাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
Thank you.
বৃষ্টি,
জি ভাই, আপনাকে thank you.
হ্যাঁ, সো ভালো কিছু শুনতে চাই এরপরে আর, ঠিক আছে? অতীত ওই যে কে হায় বেদনা কি যেন একটা আছে না, যে ওই যে খুঁড়ে খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে, ওইগুলা যেন না হয়, ঠিক আছে? Thank you so much, ভালো থাকো, আপনিও ভালো থাকেন ভাইয়া।
জি অবশ্যই, আপনিও
আমি ভাইয়া এটা উঠাই দিতে চাচ্ছি,
একটু মিষ্টি মুখ কর। ও আচ্ছা, ফুলটা, আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ধরেন তো, ক্যামেরাটা আমার দিকে ধরতে পারবেন? জি, এদিকে আসুন, কোথায় ধরলেন? Thank you, thank you so much.
আমার তরফ থেকে আমি এটুকুই দিতে পারি।
G, thank you, nice flower, থাকবে আমার অফিসে। Thank you so much. ভালো থাকেন চাচি, হ্যাঁ মিষ্টি মুখ করেন সবাই, আমি শেষ করি ভাই।
অবশ্যই অবশ্যই করবো।
ওর সাপোর্ট করেন যেই অবস্থায় থাকুক না কেন,
তবে আমার কথা হচ্ছে যে ওকে হচ্ছে আমার আমি যা বলবো এটা যদি ওর না শোনে তখন তো আমার খারাপ লাগে, তখন তো আমি এগুলাতে যাবো না।
খারাপ লাগবে কিন্তু সেটার ইফেক্টে যায় না ভাই।
অবশ্যই
হ্যাঁ
কিন্তু আমি এখানে আরেকটা কথা বলতে চাই, ওনারা পাশে থাকলেই হবে, বাট আমি কারো উপর ডিপেন্ডেন্ট না।
না, আলহামদুলিল্লাহ, সেটা তো তোমার জন্য একটা বেটার প্লাস। শুধু ওই সাপোর্টটুকু দিয়ে বোন হিসাবে, হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো থাকেন ভাই, শেষ করি।
Thank you.
জি, সালামু আলাইকুম।